ছবিটা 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 কাঁদার ছবিটা, কাঁদার ছবি না।
ভিডিও আসছে, ভিডিও সবাই দেখবে কুচু বাবা কেমন কাঁদে।
স্মার্ট বাজারের সামনে যেটা ছিল সেটাই যাবে নাকি?
যেখান থেকে কেটেছিলাম সেইখানেই যাব। একটু হেয়ার 500, 500।
কত কত নিয়েছিল? হ্যাঁ, 500। তুমি যে এমনি কাটো
কোন এটা অন্য কাটিং না, আমি যেটা করি সেটা।
না, তুমি যে যেখানে কেটেছিলে সেখানে কত নিয়েছে?
ওইখানেই তো 500,
না, আলাদা যেখানে যেখানে করো
ওই তো হাবিবেই করি। সে তো তুমি গতবারে এসেছিলে, সেই এখন একবার ব্যাস ওই আমি এরপরে আগে করিনি।
না, সে তো করেছিলে।
হ্যাঁ একবার নিউ আলিপুরে ছিলাম তখন করেছিলাম, সেও 500, হাবিবে 500।
কত?
তো ঠিক বাকি
আর বাকি আলাদা? তাহলে শ্যাম্পু করলো কোথায়? হাবিবে
এখানে তোমার শ্যাম্পু ট্যাম্পু করে সব কিছু করে একদম ঝিঙ্কু ঝিঙ্কু করে দেবে। চলো চলো,
তুমি তলার চুলটাকে এক সিধে করতে পারছো?
না অমনি করবো না, আমি একটু অন্য কাটিং করবো।
হ্যাঁ, কি আমার ভিডিও বানাচ্ছ নাকি?
চলো চলো, হুম
টুপি পরাচ্ছ আর এদিকে ভিডিও বানিয়ে যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, আর চলো,
চলো চলো চলো, ধরো ওঠো বাবা, ওঠাও বাবা,
তুমি চুল কাটবে?
ওঠাও বাবা, বাবাকে ওঠাও।
তুমি নিচে চুল কাটবে।
ইয়েস।
দুজনের খুনসুটির পর ফাইনালি আমরা বেরোলাম। কোথায় বেরোচ্ছি না বেরোচ্ছি মোটামুটি প্রথমেই হয়তো আন্দাজ করতে পেরেছো। হ্যাঁ, আজ যাচ্ছি আমি একটু hair cut করার জন্য। আসলে বর এলেই আমার যত রকমের বায়না, আবদার বলো সব কিছুই কিন্তু ওর কাছেই করি আমি। এই যে বেরিয়ে পড়লাম আমাদের কাছেই একটা পার্লারে। তো আমার যেই পছন্দের hair cut সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব একদম প্রথম থেকে শেষ অবধি।
ডান দিকে। হুম।
তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো, এই যে এসেই গেছি প্রায় আমি। চলো তাহলে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। পার্লারে চলেই এসেছি, আর এসেই দেখো এই যেখানে আমি হেয়ার ওয়াশ করতে বসে গেছি। একজন দাদা হেয়ার ওয়াশ করে দিচ্ছে, তারপর কিন্তু আমি চলে যাব ফাইনাল কাজে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভিডিওটা খুব ভালো লাগবে।
পুজো আসতে এখনও অনেক বাকি, কিন্তু তার আগেই আমি আমার hair cut করে নিলাম। কেন করে নিলাম চলো সেটাই আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আসলে পুজোর সময় বরমশাই ছুটি থাকবে না, আর তাই সে বাড়ি আসতেও পারবে না। কিন্তু এখন আমার ইচ্ছে হয়েছে চুলটা কাটিং করার, তাই একদম বরটাকে বগল দাবা করে চলে এসেছি পছন্দের পার্লারে। আর এখানে না hair cut টা আমার খুব ভালো লাগে, খুব ভালো ট্রিটমেন্ট দিয়ে কিন্তু এরা hair cut করায়। তো চলো আমার hair cut এর প্রথম থেকে লাস্ট অবধি স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে শেয়ার করে নিব। আর অবশ্যই এরপরে কিন্তু ক্যামেরাম্যান আমার মহারানী ভিক্টোরিয়া, মানে আমার মেয়ে। তো চলো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। দেখো প্রথমেই এনারা হেয়ার ওয়াশ করে দিচ্ছেন, তারপর কিন্তু হেয়ারটাকে শুকিয়ে একটু সিরাম লাগিয়ে নেবেন। তো দেখতেই থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর তোমরা পুরোটা বুঝতেও পারবে। আর এখানে এই দাদারা কিন্তু আমাকে যেহেতু চেনেন, এর আগের বাড়িও গেছিলাম, তাই খুব মজা করছেন আমার সঙ্গে, বেশ কথাও বলছেন। আর ওদিকে হাজব্যান্ড কিন্তু একটু একটু টিপলনি কাটছে, তাই কিন্তু পুরো সময়টা খুব মজাভাবেই কেটে যাচ্ছিলো।
না, একটুখানি বেরিয়েছে।
আর এদিকে দেখো হেয়ার ওয়াশ করার পর মাথাটা ভালো করে চেপটে নিয়েছিলেন, মানে ভিজে চুলটাকে শুকিয়ে দিয়েছিলেন, তাওয়াল দিয়ে মুছে দিয়েছিলেন। তারপর যে দাদাটা আমার আগের বারেও চুল cut করেছিলেন ওই দাদাটা চলে এসেছিলো। তো ওই দাদাটা জিজ্ঞাসা করছিল যে চুলের লেন্থটা কতখানি লাগবে। তো আমি সেরকম ওনাকে বলে দিয়েছিলাম যে আমার কতখানি ঠিক লাগবে। আর তারপর দেখো চুলে সিরাম লাগিয়ে তারপর শুরু করে দিয়েছেন কাটিং করা। আর একটা কথা কিন্তু আমি সত্যিই স্বীকার করি, কারণ আমার নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স বলতে পারো, যেটা হচ্ছে আমি এই নিয়ে তিনবার হাবিবে কিন্তু আমার hair cut করালাম। তো এর আগেও এখানে এসেছিলাম, আর অন্য এক জায়গায় যখন কাটিং করেছিলাম, হাবিবের প্রত্যেকটা স্টাফের ব্যবহার কিন্তু সত্যিই খুব ভালো ছিল, আর এত পোলাইট ব্যবহার এনাদের, সত্যি মন ভালো হয়ে যায়। তো দেখো ওনারা মানে পার্ট বাই পার্ট সেকশান করে নিচ্ছে, তারপর কিন্তু কাটিং শুরু করবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি আমি কী কাটটা করতে চেয়েছি বা কী কাটটা করেছি।
তো এদিকে দেখো আমার hair cut পুরোপুরি কমপ্লিট। এবার ওনারা বাকি যে প্রসেসটা ওটা কিন্তু করছেন, হেয়ার ড্রায়ার দিয়ে হেয়ারটা শুকিয়ে দিচ্ছেন, তারপরে কিন্তু ওনারা লাস্ট যে ফিনিশিং আছে ওইটা কিন্তু করবেন। তো বুঝতে পারছো নিশ্চয়ই যে আমি কোন কাটটা করলাম। অ্যাকচুয়ালি আমি করেছি লেয়ার কাট। তো আমার অ্যাকচুয়ালি লেয়ার কাটটাই সবচেয়ে বেশি পছন্দের হয়। অনেক রকমের hair cut আছে, তবে আমার লেয়ারটা সবচেয়ে বেশি পছন্দের, তাই লেয়ারটাই করলাম। আর এটা হচ্ছে আমার মেয়ে ফাইনালি একটুখানি দেখাচ্ছিল যে চারপাশটা কেমন অ্যাম্বিয়েন্স, তো মানে পার্লারটা কেমন সুন্দর করে সাজানো আছে সেই রকমই দেখাচ্ছিল। তো এদিকে দেখো দাদাটা ফাইনাল টাচ আপ করছে, আর মেয়ে কিন্তু ওদিকে সুন্দর করে একটু একটু করে ক্লিপ নিচ্ছিল, মানে ছোটো আনাড়ি হাতে যতটুকুনি সম্ভব ও ওর মতন করে করছিল।
পুরো ইয়ে।
তো দেখো এই হচ্ছে আমার মোটামুটি ফাইনাল লুক কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি তো খুবই হ্যাপি, আর হাজব্যান্ডও দেখে কিন্তু সত্যি বলছে খুবই ভালো হয়েছে। তো এবার যাব আমরা একটু স্মার্ট বাজারে, কারণ বাড়ি যাব, তাই কিছু জন্য কেনাকাটা রয়েছে।
আর কিছু খাবো না, আর হ্যাঁ চলো
তো একটু অল্পখানি করে কেনাকাটা করে বাড়ি চলে যাব। তো চলো আমার হেয়ার কাটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
চলো, ঠিক আছে, নিয়ে নাও, একটা নিয়ে নাও।
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর এই যে এদিকে দেখছো স্মার্ট বাজারে একটু চলে এসেছিলাম একটু টুকটাক কেনাকাটার জন্য। আর আমি কিন্তু ওই হেয়ারটাকে নিয়ে অনেকবার করেই দেখছিলাম যে অনেক দিন পর একটু লুক চেঞ্জ করেছি, তো তাই যাই হোক দেখো ভালো লাগবে।
তো যাই হোক, দেখো এই হচ্ছে আমার New hair style, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।